কি মা ভাই বোনেরা, খেলা হবে? দেখুন সেই খেলা।
এই মুহূর্তে ঝাড়গ্রামের ছবি রাখবো আপনাদের সামনে। ঝাড়গ্রামে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে প্রণত টুডু, BJP প্রার্থী প্রণত টুডু, তিনি বিক্ষোভের মুখে পড়েন, তার গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়। সেখানে এক সিআইএসএফ।
বিরোধীদের কার্যত ষষ্ঠী পুজো করে মিটল এই ষষ্ঠ দফা নির্বাচন। দুজন মারা গেছে, কয়েকজনের মাথা ফেটেছে, কিছু বুথজাম হয়েছে, রিগিং হয়েছে, ছাপ্পা হয়েছে, ভয় দেখানো হয়েছে, বাস মোটের ওপর ভোট কিন্তু শান্তিপূর্ণ। ঝাড়গ্রামের BJP প্রার্থী প্রণত টুডু, ডাক্তারবাবু মানুষ, তিনি গণতন্ত্রের উদযাপনে অংশীদারি হয়েছিলেন, প্রাণে বেঁচেছেন বাংলায়, এর থেকে বড় আর কি হতে পারে? আর এরপর আমরা কি দেখলাম? কেশপুর, যেখানে প্রার্থী দেব, দেব যেখানে প্রার্থী সেখানে পাগলু ড্যান্স হবে না তা বললে কি হয়? দেখুন, জিও চাচা, Paglu dance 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 dance,
Paglu dance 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 dance.
দেখে মনে হচ্ছে কারবালাতে যুদ্ধ করতে যাবে। রোহিঙ্গা বাহিনীর লুঙ্গি বাহিনীর লুঙ্গি তুলে সে কি নাচ, তারই ছোট্ট নিদর্শন আর কি। কেশপুর কিন্তু ওভারঅল খুব কিন্তু শান্তপ্রিয় জায়গা, কোনোবার ভোটে কিন্তু অশান্তি হয় না। অশান্তির মেন কারণ হচ্ছে BJP. গণতন্ত্রের উৎসব চলছে, উন্নয়নের পক্ষে ভোট হচ্ছে, সেখানে BJP প্রার্থীকে অশান্তি সৃষ্টি করছেন। কারণ উন্নয়নটা হচ্ছে কোড ওয়ার্ড, উন্নয়ন মানে ছাপ্পা। কেশপুরে দেদার ছাপ্পা চলছে, আর সেখানে প্রার্থীকে উন্নয়নের কাজে বাধা দেবেন, এটাকে মেনে নেওয়া যায়? তাই এই তাণ্ডব নৃত্য। এরপর আমরা কি দেখলাম? মানুষের রায়। <laughs> কি যে বলেন মশাই, 6টায় ভোট শেষ হবে, 4টের সময়তেই বিজয় উৎসব, দেবের জিততে বসে আছি। তার আগে দেখেছেন বোলপুরে কাজল শেখের বিজয় উৎসব, শিলিগুড়ি কোচবিহার সেসব জায়গাতেও প্রথম দফার পর বিজয় উৎসব। 4 জুন কি অপেক্ষা করবে? মানুষের মতদানের আগেই, 6টা পর্যন্ত মতদান, সেই নিজের ভোট দানের আগেই তারা জেনে বসে গেছে যে আমরা জিতে গেছি। আসলে ভোটটা তারা সেখানে করিয়ে নিয়েছেন। ভোট তো এখানে হয় না, মানুষ তো ভোট দেয় না, ভোট তারা করিয়ে নেয়, ছিনিয়ে নেয়। আমার শুধু একটাই প্রশ্ন, সারা ভারতবর্ষে যেভাবে ভোট হয় শান্তিপূর্ণভাবে, সেই ভোট যদি নির্বাচন কমিশন করাতে না পারে রাজ্য প্রশাসন থেকে ক্ষমতা কেড়ে নিয়ে, তাহলে এগুলোর কি খুব দরকার ছিল? প্রত্যেকবার ভোট আসবে, হাজার হাজার মানুষ ঘর ছাড়া হবে, বিভিন্ন জনকে ভোটে শহীদ হতে হবে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে। গণতন্ত্রের এই ল্যাংটা নাচন, এই ঠাট্টা, এই প্রহসনের কি খুব প্রয়োজন ছিল? একজন ফার্স্ট টাইম ভোটার, তাকে বাংলায় এটা শুনে ভোট দিতে যেতে হবে যে ভোট দিলে আগামীকাল তাকে পুড়িয়ে মারা হবে। রাজ্যে আসলে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের পথে যদি আপনি বাধা হয়ে দাঁড়ান তাহলে আপনাকে প্রাণটি দিতে হবে, আপনাকে আপনার জীবনের বিনিময়ে আপনার মত প্রকাশ করতে হবে। গণতন্ত্রের এর থেকে বড় তামাশা, নোংরামি আর কি হতে পারে? রাজ্যে আসলে সব কিছুরই দাম বাড়ছে, সস্তা হয়ে গেছে আসলে মানুষ, যার জীবনে 2 টাকাও মূল্য নেই, যাকে যখন খুশি মেরে দেওয়া যায়, তাড়িয়ে দেওয়া যায়। আর পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন থেকে বুদ্ধিজীবী, সুশীল সমাজ সবাই চুপ, কারণ একটা শ্মশানের শান্তি বিরাজ করছে, উন্নয়ন খড়গ হাতে দাঁড়িয়ে আছে। সিআরপিএফ BJP প্রার্থীরা মার খাবে, তারপর তাদেরই মুখপাত্র আবার প্রেস কনফারেন্স করে বলবে শ্লীলতাহানি করতে গেছিল, রেপ করতে গেছিল, তাই জনরোষ। খুব মজা পেয়ে গেছে। যেখানে বিরোধীরা আছে, বিরোধী প্রার্থীরা যাবে, তাদেরকে ঘিরে ধরো, তাদেরকে ঢিল মারো, গাড়ি ভাঙচুর করে দাও, আর একটা দুটো যদি গুলি চলে যায় বাস কেল্লাফতে। এই লুম্পেট বাহিনীকে তারা নাম দিয়েছে জনরোষ। আমার মতে মানুষের রায়ের নামে, গণতন্ত্রের নামে এই প্রহসন বন্ধ হোক, এই ভণ্ডামি বন্ধ হোক। প্রয়োজনে আগামী 20 বছর এখানে ভোট বন্ধ করে দিয়ে এটাকে ইউনিয়ন টেরিটরি করে দেওয়া হোক এবং এখানে কর্মসংস্কৃতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে ফিরিয়ে আনা হোক। বন্ধ হোক এই রাজনীতিক কচকচানি দিনরাত, বেঁচে যাক বাংলার ভবিষ্যৎ প্রজন্ম। আপনাদের কি মত? নিজের মতামত যদি ভোট বাক্সে নাও দিতে পারেন, কমেন্টে জানান। এরপরে এখনও বাকি আছে সপ্তম দফা এবং অন্তিম দফা। জানি না কোন সাড়ে সাতি বাংলার কপালে আছে, কতগুলো মৃত্যু দিয়ে এই ভোট পর্ব শেষ হবে, সমাপ্তি ঘটবে।